যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একটি বিলাসবহুল হোটেল এমসিএম এলিগেন্ট। এই হোটেলের ৩৪৮ নম্বর রুমে মৃত অবস্থায় পড়েছিলেন এক ব্যক্তি। তার রুমের দরজা ছিল ভেতর থেকে লক করা, রুমের ভেতর কোনো ভাঙচুরের চিহ্ন নেই। দেখে মনে হবে একটি স্বাভাবিক মৃত্যু। কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট যখন সামনে এলো, তখন পুলিশ অফিসার থেকে শুরু করে অভিজ্ঞ ডাক্তার সবাই চমকে গেলেন। রিপোর্টে বলা হয়, লোকটির শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ছিন্ন ভিন্ন হয়ে গেছে যেন তিনি কোনো ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন, কিন্তু তার শরীরে সামান্য একটা আঁচড়ের দাগও ছিল না। তাহলে কিভাবে ঘটল এই রহস্যজনক মৃত্যু? এটা কি কোনো পারফেক্ট মার্ডার, নাকি এমন এক দুর্ঘটনা যা কেউ কল্পনাও করতে পারেনি? চলুন আজ জানব টেক্সাসের সেই বিখ্যাত রুম ৩৪৮ মিস্ট্রির অবিশ্বাস্য কাহিনী। সময় ছিল ১৬ সেপ্টেম্বর ২০১০। গ্রেগ ফ্লেনিকেন, যিনি লুইজিয়ানা থেকে কাজের সূত্রে টেক্সাসের বিউমন্ট শহরে এসেছিলেন, তাকে সেদিন সকালে তার সহকর্মীরা কাজে দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়েন। কারণ গ্রেগ ছিলেন একজন সময়নিষ্ঠ মানুষ, যিনি প্রতিদিন সময় মতো কাজে আসতেন। তার সহকর্মীরা ফোনে তার সাথে যোগাযোগ করেন, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। এরপর তারা সরাসরি গ্রেগের হোটেলে চলে আসেন এবং তার ৩৪৮ নম্বর রুমের দরজায় নক করেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা পার হলেও ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। অবশেষে হোটেল কর্তৃপক্ষের সাহায্যে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খোলার পর দেখা যায় মৃত গ্রেগ মেঝেতে উপুড় হয়ে পড়ে আছেন। রুমের সবকিছু ছিল পরিপাটি, টেবিলের উপর তার মানিব্যাগ পড়েছিল এবং তাতে $১,০০০-এরও বেশি ক্যাশ টাকা রয়েছে। অর্থাৎ এটি কোনো ডাকাতির ঘটনা ছিল না। যেহেতু দরজা ভেতর থেকে লক করা ছিল এবং কোনো ধস্তাধস্তির চিহ্ন ছিল না, তাই পুলিশ প্রাথমিকভাবে ধারণা করে যে গ্রেগ হয়তো ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তাই এটিকে একটি স্বাভাবিক মৃত্যু হিসেবেই ধরে নেওয়া হয়েছিল। কিন্তু আসল রহস্যের শুরু হয় এর পরেই। ডক্টর যখন গ্রেগের শরীর পরীক্ষা করেন, তিনি হতবাক হয়ে যান। গ্রেগের পাঁজরের একাধিক হাড় ভাঙা, বুকের মাঝখানের শক্ত হাড় চূর্ণ বিচূর্ণ এবং হৃৎপিণ্ড ও লিভার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। এই ধরনের আঘাত সাধারণত ভয়াবহ গাড়ি দুর্ঘটনা ছাড়া সম্ভব নয়। কিন্তু গ্রেগের শরীরে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্নই ছিল না। কেবল তার অন্ডকোষে একটি অতি ক্ষুদ্র ক্ষতচিহ্ন ছিল, যা প্রথমে তেমন গুরুত্ব পায়নি। এই অমীমাংসিত রহস্যের কোনো ব্যাখ্যা না পেয়ে পুলিশ এটিকে অজ্ঞাত উপায়ে হত্যাকাণ্ড বলে প্রায় হাল ছেড়ে দিয়েছিল। কিন্তু গ্রেগের স্ত্রী সুসি ফ্লেনিকেন পুলিশের তদন্তে সন্তুষ্ট ছিলেন না। তিনি বিশ্বাস করতেন এর পেছনে অন্য কোনো কারণ আছে। তার পিড়াপিড়িতে এবং একজন প্রাইভেট ইনভেস্টিগেটরের সাহায্যে তদন্ত নতুন করে শুরু হয়। এবার তদন্তকারীদের চোখ যায় পাশের রুম, অর্থাৎ ৩৪৯ নম্বর রুমের দিকে। আর সেখানেই পাওয়া যায় রহস্যের প্রথম সূত্র। দুই রুমের মাঝখানের দেয়ালে একটি ছোট্ট গর্ত খুঁজে পাওয়া যায়, যা কেউ একজন অত্যন্ত চালাকের সাথে টুথপেস্ট দিয়ে বন্ধ করে দিয়েছিল।
এই ছোট গর্তটিই ছিল সব রহস্যের চাবিকাঠি। তদন্তকারীরা বুঝতে পারেন এটি একটি বুলেটের গর্ত। পুলিশের থিওরি অনুযায়ী পাশের ৩৪৯ নম্বর রুম থেকে কেউ গুলি চালিয়েছিল। সেই বুলেটটি দেয়াল ভেদ করে ৩৪৮ নম্বর রুমে ঘুমিয়ে থাকা গ্রেগের শরীরে প্রবেশ করে, আর বুলেটটি প্রবেশ করেছিল তার অন্ডকোষের সেই ক্ষুদ্র ক্ষতটি দিয়ে, যা প্রথমে কেউ খেয়াল করেনি। এরপর বুলেটটি তার শরীরের ভেতরে একটি ধ্বংসলীলা চালায়, যার ফলে তার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং তার মৃত্যু হয়। যেহেতু বুলেটের প্রবেশপথটি ছিল খুবই ছোট, তাই বাইরে থেকে কোনো আঘাত বোঝা যায়নি। এখন প্রশ্ন হলো, পাশের রুমে কে ছিল এবং কেনই বা তারা গুলি চালিয়েছিল? তদন্তে জানা যায় ৩৪৯ রুমে Lance Robert Mueller নামে এক ব্যক্তি তার বন্ধুদের সাথে সেখানে ছিলেন। ঘটনার রাতে তারা সবাই মিলে মদ্যপান করছিলেন এবং মুলার তার কাছে থাকা একটি ৯ মিলিমিটার পিস্তল দিয়ে বন্ধুদের সামনে শো অফ করছিলেন। আর ঠিক তখনই অসাবধানতাবশত বন্দুক থেকে গুলি ছিটকে বেরিয়ে যায়, যা এই ভয়াবহ ঘটনার জন্ম দেয়। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, গুলি চলার পর মুলার বা তার বন্ধুরা পাশের রুমে কি হয়েছে তা দেখার বা হোটেল কর্তৃপক্ষকে জানানোর কোনো প্রয়োজনই মনে করেনি। পরের দিন সকালে যখন তারা ৩৪৮ নম্বর রুম থেকে গ্রেগের মৃতদেহ বের করতে দেখে, তখনও তারা ভয়ে মুখ খোলেনি। বরং ধরা পড়ার ভয়ে মুলার দেয়ালে বুলেটের গর্তটি টুথপেস্ট দিয়ে বন্ধ করে দেয় এবং কয়েকদিন পর তারা সবাই উইসকনসিনে ফিরে যায়, যেন কিছুই ঘটেনি। এই ধরনের অবিশ্বাস্য এবং রহস্যময় সত্য ঘটনা যদি আপনাদের ভাবিয়ে তোলে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। অবশেষে ঘটনার প্রায় ৯ মাস পর পুলিশ সমস্ত প্রমাণ একত্রিত করে Lance Robert মুলারকে গ্রেপ্তার করে। ২০১২ সালে মুলারকে হত্যার অভিযোগে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। গ্রেগ ফ্লেনিকেনের এই কেসটি কোনো পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল না, কিন্তু এটি ছিল চরম দায়িত্বজ্ঞানহীনতা এবং কাপুরুষতার এক মর্মান্তিক উদাহরণ। একটি দেয়ালের ওপার থেকে আসা একটি বুলেট কিভাবে একজন নিরপরাধ মানুষের জীবন কেড়ে নিতে পারে, রুম ৩৪৮ Mystery তার এক অবিশ্বাস্য এবং দুঃখজনক উদাহরণ। আপনাদের কি মনে হয়, ল্যান্স মুলারের ১০ বছরের শাস্তি কি তার অপরাধের জন্য যথেষ্ট ছিল? কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন।